Hi friends, Payel and Agni লাইফে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন, আর আমিও ভালো আছি। তো আজ ছিল ভাইয়ের বার্থডে, তাই পায়েসটাই সকালবেলা বসিয়ে দিলাম। এদিকে ভাই সকালে আসবে, ভাইয়ের রাত্রে birthday celebration হবে দিদির বাড়িতে, তাই ভাই আমাদের বাড়িতে আসবে সকালে। তাই ভাইয়ের জন্য এখানে মাছের ঝাল, তরুলি আলু ভাজা করে নিয়েছিলাম। ভাই সকালে আসবে, তাই সকালে তো এলো না, এলো সেই বারোটার সময়। তো এখানে আমি ভাত করে নিয়েছিলাম আর পাঁপড়ও ভেজে নিয়েছিলাম, আর এদিকে ডাল আর একটু চাটনি করে নিয়েছিলাম। তো এগুলো আমরা খাওয়া দাওয়া করে নিলাম দুপুরে। দুপুরে খাওয়া দাওয়ার পরে বেরিয়ে পড়লাম দিদির বাড়িতে। যেহেতু দিদির বাড়িতেই ভাইয়ের বার্থডেটা সেলিব্রেশন হবে, তাই আমরা বেরিয়ে পড়লাম দুপুর তিনটে নাগাদ। ভীষণ রোদ ছিল কিন্তু, তাই এখানে মুখে এরকমভাবে ওড়নাটা বেঁধে নিয়েছিলাম। আর রোদের যা টেম্পারেচার সহ্য করা যাচ্ছিল না। এখানে আবার রাস্তার মধ্যে বাইকটা গিয়েছিল খারাপ হয়ে, আর রাস্তায় বোন দাঁড়িয়েছিল আমাদের জন্য অপেক্ষা করছিল। তো আমরা এখানে বাইক টাইক সারিয়ে চলে গেলাম গঙ্গার ঘাটে বোটে ওঠার জন্য। আর বোটে উঠেই যেতে হবে দিদির বাড়িতে, মানে গঙ্গার ওপারে। তাই আমরা এখানে বোটে উঠে পড়েছিলাম সবাই মিলে। তো এখানে গঙ্গার ভিউটা দেখুন বন্ধুরা, এত সুন্দর লাগছে দেখতে যে বলার যাবে না। আর এখানে এই যে বিল্ডিংগুলো দেখছেন, ওই বিল্ডিংয়ের ওই পারটা হচ্ছে বাটানগর, ওখানেই আমরা আজ যাব। তো এখানে আমি বোট থেকে নেমে পড়েছিলাম। আর যে বিল্ডিংগুলো দেখাচ্ছিলাম গঙ্গার বোটে যখন ছিলাম, এই বিল্ডিংগুলো সেই বিল্ডিংগুলো যেগুলো আমি দেখাচ্ছিলাম। তো এখানে আমরা বোট থেকে নেমে চলে এলাম, বাইকে করে উঠে পড়লাম। আর এই বেশিক্ষণ লাগে না, পাঁচ থেকে দশ মিনিট লাগবে বোট থেকে নেমে দিদিদের বাড়িতে যাওয়ার জন্য। তাই এখানে বাইকে উঠে পড়লাম। আর এখানে কিছু একটা মনে হয় হয়েছিল, ওই পুজো টুজো হবে কি মেলা ঠেলা হবে, এই প্যান্ডেলগুলো দেখা যাচ্ছিলো। আর বিল্ডিংগুলো জাস্ট দারুণ লাগছে না, জাস্ট অসাম। ভিউটা কিন্তু খুব সুন্দর, দেখুন বন্ধুরা। আমার এখানে কর্তামশাই চালাচ্ছে বাইক, আর আমি পিছনে বসে আছি। ভাই পিছনে আছে আর বোনও গাড়িতেই আছে, সবাই গাড়িতেই এসেছি, তো বোন পিছনে আছে। তো ভাই আছে, ভাইয়ের বাইকেই আমার ছেলে মানে বাবান বসে আছে। তা এখানে আমার কর্তামশাই আর আমি আগে আগে চলে এসেছি।
ভালো করে ফটো ফটো উঠবে না।
কি হলো আবার এটা?
একটু লাইটটা মার ঠিক করে।
এই দেখ, এই দাঁড়া, আগে ফ্রেশ হই, তারপর লাইট নিবি।
এখানে আমার বর জামা ছাড়ছে।
জামাইবাবু সবাই এসে গেছি আমরা।
এখানে ভাইকে আবার একটু বলছিলাম লাইটটা মার, টর্চের আলোটা অন্ধকার অন্ধকার লাগছিলো, তাই ভিডিওটা ঠিকঠাকভাবে করা যাচ্ছিলো না। এই যে আমার বোন এখানে বসে আছে আর জামাইবাবুর সাথে কথা বলছে। জামাইবাবু আর আমাদের মাঝে নেই, এই কয়েকটা মাস হলো জামাইবাবু মারা গেছে। জামাইবাবু আমাদের ভীষণই ভালোবাসতো, কখনো কাকার যে মেয়ে আমরা সেটা বুঝতেই দিত না, সবসময় নিজের শালির মতো ভালোবাসতো। আর বলতো কি যে আমি না আমি বড় বউ আর আমার বোন হচ্ছে ছোট বউ। এই আজকের দিনটা যে আমরা দিদিরা মিলে সবাই ভাইয়ের জন্মদিন ছোট্ট করে সেলিব্রেট করছি, জামাইবাবু যদি থাকতো না ভীষণই আনন্দ করতো। জামাইবাবু সবাইকে নিয়ে ভীষণ আনন্দ করতে ভালোবাসতো আর আমাদের দু বোনকে সবার থেকে বেশি ভালোবাসতো। তাই জামাইবাবুকে আজকের দিনটা ভীষণই মানে মিস করছিলাম। আর যা কিছু কিছু যেন মনে হচ্ছিলো কিছু একটা নেই, কিছু একটা নেই, খালি খালি লাগছিলো। যাই হোক, এই হচ্ছে আমার দিদির ছোট্ট একটা কুঁড়ে ঘর। তা এই ঘর দেখেই দিদি এখানে এসেছিলো, কিন্তু ছেলে যেহেতু ভালো, জামাইবাবু ভীষণই ভালো ছিল, তাই দিদি দুঃখের অভাবটা কখনোই মানে বুঝতে পারতো না, যেটা জামাইবাবু কোনো দিনই বুঝতে দিত না। তো এখানে আমরাও দিদিরা মিলে ছোট্ট করে একটা সেলিব্রেট করলাম, এই ছোট্ট করে ভাইয়ের জন্মদিনটা পালন করার চেষ্টা করলাম। ভাই ট্রিটটা দিচ্ছিল, শুধু আমরা এই এটুখানি আয়োজন করেছিলাম।
এখন কেক কাটলাম প্রথম থেকে বলি।
হাই কর, হাই কর, হাই কর, হাই কর।
তো আমার ভাই এখন কেক কাটবে, তো আপনারা দেখতে থাকুন কি করছি না করছি। অনেকটা রাত হয়ে গেছে, ভাবলাম একটু রেডি হবে, তারপর যা গরম পড়েছে আর রেডি হতে ইচ্ছা করলো না, তাই রেডি হলাম না। তো চলুন দেখতে থাকুন কি হচ্ছে না হচ্ছে, আপনাদের সঙ্গে সবটা শেয়ার করবো।
তো এখানে ভাইয়ের কেক কাটিং হলো, ভাই কেকও খাওয়াচ্ছে আর সাথে সবাইকে কেক মাখাচ্ছেও। তো ওকেও একটু কেক সবাই মিলে মাখানো হলো, ও যেহেতু মাখাচ্ছে ওকে আর কেউ ছাড়ে, তো ওকেও মাখিয়ে দিলাম একটু। তো ও আমাকে কেক খাইয়ে দিল।
Happy birthday, happy birthday happy.
Thank you, thank you so much. হ্যাঁ তো কি হয়েছে?
খুশি হয়েছে রে?
আমাদের বড়দি। তো আমরা যে কাকা জ্যাঠার পিসির মানে মেয়ে ছেলে, আমরা কখনোই এটা কাউকে বুঝতে দিইনি। তো ওর এই ক্ষণিকের হাসিটা আমাদের ভীষণ ভালো লাগলো, না হলে ও সারাটা ক্ষণিক কাঁদে। তো ভাইয়ের কেক কাটিং হয়ে গেল, আর জামাইবাবুকেও এখানে একটু কেক দিয়ে দেওয়া হলো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।